DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally. সুস্থতাটা কি? সাধারণ অবস্থায় শরীরের রোগের অনুপস্থিতিকেই সুস্থতা বিবেচনা করা হয়। মানে আমার শরীরে কোনো রোগ নাই, তার মানে আমি সুস্থ, এটাই বাস্তবতা। শরীরে রোগ না থাকলেই হচ্ছে সুস্থ। কিন্তু বার্ধক্যে শুধুমাত্র রোগের অনুপস্থিতিই সুস্থতা নয়। যখন আপনার বয়স বেশি হবে তখন কিন্তু রোগ না থাকলেই আপনি যে সুস্থ এরকমটা না। আপনার কিন্তু ধরেন হাঁটু ব্যথা, এটা কিন্তু ঠিক স্পেসিফিক ওইভাবে রোগ বলা যাচ্ছে না, কিন্তু আপনার কিছু ভাল লাগছে না, এনার্জি পাচ্ছেন না, মন খারাপ থাকছে, লোনলিনেস ফিল হচ্ছে, কারোর সাথে মিশতে ইচ্ছে হচ্ছে না, ফিজিক্যাল এবং মেন্টাল নানা রকম প্রবলেমে আমরা ভুগি, যেগুলোর হয়তো প্যাথোলজিক্যাল টেস্টে কিছু পাওয়া যাচ্ছে না। সুতরাং বয়স হয়ে গেলে নর্মালি আমাদের কি হয়, আমাদের মাংসপেশি শিথিল হয়ে যায়, নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে যায়, আমাদের মেমোরি কমে যায়, আমাদের ঘুম কমে যায়, আমাদের ডিপ্রেশন বাড়ে, এরকম বেশ কিছু শারীরিক এবং মানসিক সমস্যা দেখা দেয় যা সাধারণভাবে আলাদাভাবে রোগ হিসেবে চিহ্নিত না করে বরং বার্ধক্যের স্বাভাবিক অবস্থা বলেই মনে করা হয়। আমরা ধরেই নেই যে একটা বয়স্ক মানুষ তো আর ওরকম স্ট্রংলি হাঁটতে পারবে না, একটা বয়স্ক মানুষ সিঁড়ি বেয়ে উঠতে পারবে না, একটা বয়স্ক মানুষ আর অতক্ষণ দাঁড়ায় থাকতে পারবে, একটা বয়স হয়ে গেছে এখন তো আর ভালো ঘুম হওয়ার কথা না। এই যে কিছু কমন বিষয় আমরা ধরে নেই, এইটাই হচ্ছে আসলে বার্ধক্যের একটা অসুস্থতা। বলা বাহুল্য, বার্ধক্যের এই স্বাভাবিক স্বাস্থ্য সমস্যার পাশাপাশি শতকরা 99% প্রবীণ ব্যক্তি প্রকৃতপক্ষে জটিল রোগে ভুগে থাকেন। আবার মজার ব্যাপার হলো যে যত রোগ ব্যাধি সব এসে ভর করে কিন্তু এই বার্ধক্যে, কারণ এই সময় আমাদের টোটাল ইমিউন সিস্টেমটাই দুর্বল হয়ে যায়। যেমন diabetes, উচ্চ রক্তচাপ, কিডনি জটিলতা, arthritis, হার্টের অসুখ, এগুলো তো একটা কমন একটা রোগ। আমরা ধরে নিই যে বয়স হয়ে গেছে তো হার্টের অসুখ থাকবে, diabetes থাকবে, কিডনির একটু দুর্বলতা থাকবে, এগুলো আমরা ধরেই নিই। বার্ধক্যে সুস্থ থাকাটা একটা বড় চ্যালেঞ্জ। bangladesh এর প্রেক্ষাপটে এই চ্যালেঞ্জ মোকাবেলা অধিকাংশ প্রবীণ ব্যক্তিদের পক্ষে প্রায় অসম্ভব। এর প্রধান এবং অন্যতম দুটি প্রধান কারণ হচ্ছে রাষ্ট্রীয় ও সামাজিকভাবে প্রবীণ ব্যক্তিদের জন্য কোনো পরিষেবা না থাকা। যে আজকে কিন্তু উন্নত বিশ্বে আমাদের এখানে যেমন চিকিৎসাকে অনেকভাবে ভাগ করা হয়েছে, যেমন পেডিয়াট্রিশিয়ান বা শিশু রোগ বিশেষজ্ঞ আলাদা আছে, আমাদের গাইনি স্পেশালিস্ট মানে মহিলাদের জন্য আলাদা ডাক্তার আছে বা আলাদা একটা ডিপার্টমেন্ট আছে। কিন্তু প্রবীণদের জন্য আপনার অসুখ হলে আপনি কার কাছে যান? আপনি হয় একজন অর্থোপেডিক্সের কাছে যান, না একজন medicine এর কাছে যান, উনি আপনাকেও দেখে, 30 বছরের একটা বাচ্চাকেও দেখে। আপনি চোখের জন্য হলে একজন চোখের ডাক্তারের কাছে যান। কিন্তু অ্যাজ এ হোল যেমন একটা শিশুর যে রোগই হোক না কেন আমরা কিন্তু তাকে চাইল্ড স্পেশালিস্টের কাছে নিয়ে যাব। একজন মহিলার সাধারণত গাইনি রোগ হলে আমরা কিন্তু একজন গাইনি স্পেশালিস্ট, তাহলে আমাদের এখানে কিন্তু কোনো জেরিয়াট্রিক্স স্পেশালিস্ট নাই। জেরেন্টোলজি বলে যে সাবজেক্টটা আছে, বার্ধক্য বিজ্ঞান, আর মেডিকেল সায়েন্স হচ্ছে জেরিয়াট্রিক্স, এইটা আমাদের দেশে এত গুরুত্ব পায়নি বা এইটা নিয়ে কেউ হয়তো পড়াশোনা ওইভাবে করতে চায় না, কারণ রোগী কম। এতদিন তো বুড়োর সংখ্যা কম ছিল, মেবি হয়তো ওই বুড়োর সংখ্যা বাড়ার সাথে সাথে এই সাবজেক্টটাও বা এই এর চর্চাটাও বাড়তে থাকে। আচ্ছা, বার্ধক্য আর দ্বিতীয় কারণটা হচ্ছে বার্ধক্য সম্পর্কে আমাদের কোনো ব্যক্তিগত সচেতনতা বা পরিকল্পনা না থাকা। অধিকাংশ মানুষ আমরা কিন্তু ইয়াং বয়সে আমরা অনেক কিছু প্ল্যান করি, আমরা ছেলে মেয়েকে কি বানাবো, আমরা পরিবারকে কিভাবে ভালো রাখবো, এরকম অনেক প্ল্যান করি, কিন্তু বার্ধক্যে আমি কি করব সেটার কিন্তু কোনো প্ল্যান থাকে না। ফলশ্রুতিতে আমরা দেখতে পাই কোনো অবসরপ্রাপ্ত সচিব, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ধনাঢ্য ব্যবসায়ী কিংবা যৌবনে দাপিয়ে বেড়ানো কোনো ব্যক্তিকে শেষ জীবনে কোনো এক বৃদ্ধাশ্রমে বসে মৃত্যুর প্রহর গুনতে। টেলিভিশনে এরকম অনেক খবর আপনারা দেখবেন, ইউনিভার্সিটি টিচার বা ভিসি ছিল, সেক্রেটারি ছিল, ছেলে মেয়ে আছে, বিদেশে আছে, এখানে আছে, ওখানে আছে, অনেক প্রপার্টিজ আছে, নানা কারণে তাকে আজকে কোনো একটা বৃদ্ধাশ্রমে এসে আশ্রয় নিতে। এটা আমাদের দেশেই হতো, বাইরের কথা বাদ দিলাম। এখন প্রশ্ন হলো সমাধান কি হতে পারে? এই যে আমরা এতক্ষণ ধরে যে বললাম, শারীরিক যে সমস্যাগুলোর কথা বললাম, যে আমাদের যে সুস্থতার যে সীমাবদ্ধতাগুলোর কথা বললাম, এর সমাধান কি হতে পারে? আমি আগেই বলেছি যে এটা একটু ওয়ার্কশপ, এখান থেকে আমরা কিছু প্র্যাকটিক্যাল লেসন অ্যান্ড লার্নিং নিয়ে যেতে চাই। আমি যে কথাগুলো বলছি এগুলোই যে একমাত্র সমাধান এরকম না, ডেফিনেটলি আপনারা এখানে মতামত যুক্ত করবেন। এবং কর্মশালার একটা সিস্টেম হলো যে এখানে আমি যে তথ্যগুলো নিয়ে এসেছি এর সাথে আপনারা যে তথ্যগুলো দিবেন সেটাকে যোগ করার পরেই আমার এই পেপারটা সমৃদ্ধ হবে এবং পূর্ণাঙ্গ হবে। This is not final. আচ্ছা, সমাধান এক এরকম হতে পারে, প্রবীণ ব্যক্তিদের জীবনে সর্বাধিক গুরুত্ব দেওয়া উচিত নিজের সুস্থতাকে। আমি মনে করি যে একটা মানুষের যখন বয়স 60 পার হয়ে যায় তখন তার ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত নিজের হেলথ, কারণ শরীর সুস্থ থাকলেই কেবল আপনি সবকিছু করতে পারবেন। সুতরাং ফার্স্ট প্রায়োরিটি, যেটা আমরা অনেকেই অ্যাভয়েড করে যাই। সারা জীবন আপনি পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের স্বাস্থ্য নিয়ে উদ্গ্রীব ছিলেন, নিজের প্রতি যথেষ্ট অবহেলা করেছেন। এখন স্বার্থপরের মতো নিজের স্বাস্থ্য এবং সুস্থতাকে অগ্রাধিকার দিন। এজন্য আপনি যা করতে পারেন, আপনি আপনার স্বাস্থ্যকে যে ফার্স্ট প্রায়োরিটি দিবেন সেজন্য আপনি কি করতে পারেন। যেহেতু আমাদের দেশে জেরিয়াট্রিক্স বা বার্ধক্য বিশেষজ্ঞ নেই, তাই একজন নির্দিষ্ট জেনারেল ফিজিশিয়ান নির্বাচন করুন। আমরা যেটাকে বলি ফ্যামিলি ফিজিশিয়ান বা পার্সোনাল ফিজিশিয়ান। আপনি একজন ডক্টরের সাথে একটা রিলেশন বিল্ড আপ করতে হবে আপনাকে, যেটা বাইরের দেশগুলোতে আছে। আপনি একজন ডক্টরের আন্ডারে থাকবেন, একটা টেরিটরির মধ্যে একজন ডক্টর থাকে, আপনি সেখানে প্রতি মাসে আপনাকে একবার যেতে হবে। সে অনেক জায়গায় এটা প্যারামেডিক্স তো থাকে, আমাদের তো কিছু হলে আমরা এফসিপিএস খুঁজে বেড়াই, not necessarily সবসময় এফসিপিএস লাগবে। ওই ডক্টর কি করে, আপনাকে প্রাইমারি হেলথ চেক আপগুলো করবে। আপনার যদি জটিল কোনো সমস্যা না হয় তাহলে উনি ট্রিটমেন্ট দিবেন, আর যদি মনে করে যে এটি কোনো জটিল সমস্যা তাহলে উনি রেফার করবেন। আমাদের দেশে চিকিৎসা ব্যয় বাড়ার বা চিকিৎসা ব্যয় বেশি হওয়ার একটা বড় কারণ হচ্ছে ভুল চিকিৎসক নির্বাচন করা। আমার একটি সমস্যার জন্য পারফেক্ট চিকিৎসক কে, এটা কিন্তু আমরা জানি না, আমরা আরেকজনের কাছে শুনি, ভাই আপনার তো মাথা ঘোরানো ছিল, আপনি কোন ডাক্তার দেখাইছিলেন? তো উনি একজনের নাম বলবে, আপনি তাকে দেখাবেন, অথবা কেউ আপনাকে সাজেস্ট করেছে, অথবা আপনার মনে হয়েছে যে এটা মনে হয় মাথার সমস্যা হইতে পারে, তাহলে আমি একজন নিউরোলজিস্ট দেখাই। কিন্তু ওটা কানের সমস্যাও হইতে পারে, কানের কারণেও আপনার মাথা ঘুরতে পারে, যেটাকে বলে অটাইটিস মিডিয়া চিকিৎসার ভাষায়। তাহলে আপনি যখন নিউরোলজিস্টের কাছে যাচ্ছেন, নিউরোলজিস্ট কিন্তু আপনাকে ফিরাবে না, উনি ভিজিট নেবে, সিটি স্ক্যান করবে, ওষুধ দেবে, তারপরে যদি উনি বুঝে থাকেন তাহলে বলবে যে একটা কানের ডাক্তার দেখান, কিন্তু উনি প্রথমেই বলে দেবেন না যে ভাই এটা আমার কেস না, আমার টাকা দিয়ে নষ্ট করার দরকার নাই। এই কারণে আমাদের দেশে অনেক চিকিৎসা ব্যয় বাড়ে। তাহলে এখন আপনি তো আর সব রোগ বিশেষজ্ঞ হতে পারবেন না যে কি হয়েছে বুঝে আপনি ঠিক ডাক্তারটার কাছে যাবেন। আপনার উচিত হবে বা চেষ্টা করা যে একজন ফিজিশিয়ানের সাথে, একটা জেনারেল ফিজিশিয়ানের সাথে একটা রিলেশন বিল্ড আপ করা, যে আপনি কিছু হলেই তার অ্যাডভাইস নেবেন, উনি আপনাকে রেফার করে দিবেন যে আপনি এই ডক্টরকে দেখান। একজন ডক্টরের সাথে এই রিলেশনশিপটা থাকার অনেক বেনিফিট আছে। আমরা অধিকাংশ ক্ষেত্রে আমার কাছে যখন একজন পেশেন্ট যায়, আমি এরকম অনেক পেশেন্ট পেয়েছি, যেহেতু বয়স হলে অনেক রকম সমস্যা হয়, তো উনি চোখের ডাক্তার দেখাইছেন, কানের ডাক্তার দেখাইছেন, হার্টের ডাক্তার দেখাইছেন, কিডনির ডাক্তার দেখাইছেন, আলাদা আলাদা ডাক্তার, আলাদা আলাদা ফাইল। আমি দেখেছি অনেক ওষুধের রিপিটেশন আছে, মানে আপনি তো আর কিডনির ডাক্তারের কাছে চোখের ডাক্তারের ফাইল নিয়ে যাচ্ছেন না, বা কানের ডাক্তারের কাছে কিডনির ডাক্তারের ফাইল নিয়ে যাচ্ছেন না, এবং ওই ডাক্তারের এত সময় নাই কনসাল্ট করার যে আপনি কি কি ওষুধ খান, এই সব কিছু মিলায় আপনাকে একটা পার্মানেন্ট সলিউশন দিয়ে দিবে। উনি ওনার মতো করে একটা ওষুধ লিখে দিল যে এই এই ওষুধগুলো খাবেন। আমি দেখেছি অনেককে রিপিটেশন আছে, মানে একই ওষুধ, ট্রেড নেম আলাদা, জেনারিক নেম একই, হয়তো দুই ডাক্তার একইভাবে সাজেস্ট করে, মানে ডাবল ডোজ ওষুধ নিচ্ছেন, এরকম আমি দেখেছি। সো সম্ভব হলে এটি করা। নিজের বা চিকিৎসক নন এমন কারো পরামর্শে কোনো ধরনের ওষুধ খাবেন না, কারণ দুটো বয়সের দুটো স্টেজে ওষুধ আমাদের জন্য খুব ঝুঁকিপূর্ণ। একটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে, আর একটা হচ্ছে বয়স্কদের ক্ষেত্রে। কারণ এই সময় যেহেতু আমাদের ইমিউন সিস্টেমটা দুর্বল থাকে, সুতরাং ওষুধের যে সাইড এফেক্ট বা ওষুধের যে অ্যাডভার্স এফেক্ট সেটা খুব দ্রুত কাজ করে। যখন ইয়াং এজে থাকে তখন দুই চারটা ভুলভাল ওষুধ খেলেও ক্ষতি হয় না, কিন্তু যখন বয়স বেড়ে যায় তখন যদি আপনি ভুল ওষুধ খান তখন আপনার পার্শ্ব প্রতিক্রিয়া, যেটাকে আমরা বলি খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া, এটি বেশি হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য নন ডক্টর, অথবা আমি অনেককে দেখেছি ঘরে একজনের blood_pressure আছে, তো আরেকজনের যখন ধরা পড়লো উনি ওটাই খাওয়া শুরু করলো। হাজব্যান্ড খাচ্ছে, বউ ধরা পড়ছে কয়দিন পরে, ফালতু আবার ডাক্তারকে পয়সা দেবে খান, ওটাই উনি খাওয়া শুরু করেছে। কিন্তু blood_pressure অনেক ধরনের আছে এবং ব্লাড প্রেশারের ওষুধেরও ভিন্নতা আছে এবং এর ডোজেরও ভিন্নতা আছে। সুতরাং আপনার জন্য যে ওষুধটা প্রযোজ্য, যে মাত্রায় প্রযোজ্য, যে শক্তিতে প্রযোজ্য, আপনার ওয়াইফের জন্য সেটা নাও হতে পারে। সুতরাং এইভাবে ওষুধ খাওয়া ঠিক না। দীর্ঘমেয়াদী রোগের ক্ষেত্রে একটানা কোনো ওষুধ খেতে হলে নির্দিষ্ট সময় পর পর ডাক্তারের কাছে ফলো আপে যান। আমি অনেক পেশেন্টকে দেখছি 20 বছর ধরে একটানা একই প্রেশারের ওষুধ খেয়ে যাচ্ছে, একই মাত্রায় খেয়ে যাচ্ছে, প্রেশার কন্ট্রোলে নাই।
কিন্তু উনি আর ফলো আপে যাননি, প্রেশার আছে ওষুধ খাচ্ছে, এবং উনি মেপেও দেখেন না অনেক সময় যে আসলে কি দাঁড়াচ্ছে ঘটনাটা। সুতরাং এটা করলে কিন্তু ওই ওষুধটা আর একটা সময় যে কাজ করে না, কখনো কখনো ওষুধ চেঞ্জ করতে হয়, মাত্রা বাড়াতে কমাতে হয়, সেজন্য একটা নির্দিষ্ট সময় সময় পর পর আপনাকে ফলো আপে যেতে হবে। আপনার চিকিৎসা সংক্রান্ত সকল কাগজপত্র, রিপোর্ট যথাযথভাবে সংরক্ষণ করুন। যে কোনো রোগের ক্ষেত্রে ডাক্তার দেখানোর সময় পূর্বের কাগজপত্র এবং যেসব ওষুধ খাচ্ছেন তার বিবরণ ডাক্তারকে জানান। একটা কম্প্যাক্ট ফাইল বানানো, ওই যে আলাদা আলাদা ডাক্তাররা যে ফাইল দেয় ওর মধ্যে থেকে প্রেসক্রিপশনগুলো এবং টেস্ট রিপোর্টগুলোকে নিয়ে আপনি আলাদা একটা ফাইল বানান, একটা টেস্ট রিপোর্ট রাখেন আর একটা প্রেসক্রিপশন রাখেন। ওই 10টা ফাইল বয়ে বেড়ানোর দরকার নেই। আপনি যখন ডাক্তারের কাছে যাবেন ওই দুইটা ফাইল নিয়ে যাবেন, তাহলে উনি বুঝতে পারবে যে আপনি কি ওষুধ খাচ্ছেন, কতদিন থেকে আপনার সমস্যাটা এবং আপনি কি কি পরীক্ষা করেছেন, আর কি কি পরীক্ষা দরকার আছে কিনা। তাহলে এটা আপনার জন্য কিন্তু চিকিৎসা ব্যয় অনেক কমায় দিবে। সুষম এবং পরিমিত খাবার যথাসময়ে খাওয়ার চেষ্টা করুন। কোনো dietician বা naturopathic_physician নিকট থেকে ডায়েট চার্ট করে নিতে পারেন। মনে রাখবেন, খাদ্যই ওষুধ এবং ওষুধই খাদ্য। ভুল খাবার বা সঠিক খাবার ভুল পদ্ধতিতে খেলে তা আপনার অসুস্থতার কারণ হতে পারে। খাবার কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ আমাদের শরীরে যা কিছু পুষ্টি বা যা কিছু চাহিদা সেগুলো আমরা খাবার থেকে নিই। আমরা ভুল খাবার খাওয়ার কারণেই অসুস্থ হই, আর সঠিক খাবার খেলে সুস্থ থাকি। আবার সঠিক খাবারটাও ভুল পদ্ধতিতে খেলেও আমরা অসুস্থ। এখন তো ইন্টারনেটের যুগ, কত কিছু খাওয়ার দাওয়ার, এই ডাক্তার দেখাচ্ছে এইটা খান, ওই ডাক্তার দেখাচ্ছে ওইটা খান, এই ডাক্তার দেখাচ্ছে এই গাছের পাতা খান, ওই ডাক্তার দেখাচ্ছে ওই গাছের ছাল খান। হ্যাঁ, কেউ একজন বলতেছে এই ওষুধ খালি আপনি জীবনে আর বুড়ো হবেন না। এরকম ভাবে কিন্তু এখন একদম ওপেন হয়ে গেছে এবং সবাই তাই দেখে দেখে খাওয়া শুরু করছে। তো মাইন্ড it, প্রত্যেকের শরীর দেখতে একরকম হলেও প্রত্যেকের শরীর কিন্তু আলাদা আলাদা। সবার জন্য একই খাবার একজনের জন্য কলা উপকারী, আর একজনের জন্য কলা ক্ষতিকর হতে পারে। ডাবের চাইতে উপকারী খাবার কিছু আছে? এত চমৎকার একটা ডাব খেলে 10টা স্যালাইনের কাজ হয়ে যায়, কিন্তু একটা কিডনি রোগীর ডাব খাওয়াই দেন তো, একটা কিডনি রোগীর ডাব খাওয়াই দেন, দেখেন অবস্থা কি। সুতরাং এই খাবারটা খুব ইম্পর্ট্যান্ট। আর হচ্ছে যথাসময়ে, এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, কারণ আমাদের দেশের জাতীয় রোগ হচ্ছে গ্যাস্ট্রিক। আমার কাছে কোনো পেশেন্ট গেলে গ্যাস্ট্রিকের কথা বললে আমি বলি এটা জাতীয় রোগ, এইটা বাদে আর কি আছে বলেন, কারণ এইটা নাই, এরকম কোনো রোগ নাই। এবং গ্যাস্ট্রিক আসলে কোনো রোগই না, এটা শুধু আমাদের ভুল খাবার অভ্যাসের কারণেই এই গ্যাস্ট্রিক। কারণ আমরা যখন আমাদের শরীর একটা বায়োলজিক্যাল ক্লক, শরীরের মধ্যে একটা ঘড়ি আছে, শরীর তো বাইরের আলো বাতাস এগুলা কিছু বোঝে না, শরীর নিজের মতো করে চলে। আজকে যখন দুপুর 1টায় আপনি দুপুরের খাবার খেয়েছেন, তার মানে ওই সময় আপনার গ্যাস্ট্রিক জুস নির্গত হয়েছে। খাবার গেলে ওই খাবারকে হজম করার জন্য অনেক কিছু লাগে, বাইল থেকে বাইল যায়, প্যানক্রিয়াস থেকে ইনসুলিন যায়, গ্যাস্ট্রিক জুস আছে অনেক ধরনের, এরা মিলে খাবারটাকে হজম করে। তো পাকস্থলী ধরে নিয়েছে যে ওই একটা মানে আপনি দুপুরের খাবার খাবেন, আগামীকাল যখন 1টা বাজবে ও গ্যাস্ট্রিক জুস নির্গত করবে। আপনি যদি একটা সময় না খান তখন ওই জুস আপনার পাকস্থলীতে ক্ষত সৃষ্টি করবে, কারণ এই জুসের মধ্যে সালফিউরিক অ্যাসিড থাকে এবং সালফিউরিক অ্যাসিড এত ভয়ঙ্কর একটা অ্যাসিড যেটা হাতের এখানে ছেড়ে দিলে এই পাশ থেকে ফুটো হয়ে বেরোয় পড়ে যাবে। ফলে আমাদের পাকস্থলীতে ছিদ্র হয়ে যায়, ক্ষত তৈরি হয়, that is call ulcer. And তার এটাই হচ্ছে গ্যাস্ট্রিক আলসার। গ্যাস্ট্রিক বলে কোনো রোগ নেই, গ্যাস্ট্রিক আলসার। তার থেকে আমাদের ইনডাইজেশন, কারণ খাবার তো হজম হবে না। আপনি খেয়েছেন 2টার সময়, গ্যাস্ট্রিক জুস বেরিয়েছে 1টার সময়, ও কিছুক্ষণ বসে থেকে খাবার দাবার না পেয়ে ও সেলফ অ্যাবজর্ব হয়ে গেছে, পাকস্থলীতে অ্যাবজর্ব হয়ে গেছে, ফলে ওখানে ক্ষত সৃষ্টি হয়েছে। আপনি পরে যখন খাবারটা দিচ্ছেন, গ্যাস্ট্রিক জুস নাই, খাবারটা ফার্মেন্টেড হয়ে গেছে, মানে পচে গেছে। এইবার আপনার ঢেকুর উঠবে, গলা বুক জ্বলবে, বায়ু সরবে, অস্বস্তি লাগবে, নানা রকম সমস্যা তৈরি হয়। সুতরাং খাওয়ার উপরে নির্ভর করবে আপনি কতটা সুস্থ থাকবেন বা থাকবেন না। নিয়মিত যোগব্যায়াম, pranayama, ব্রেইন এক্সারসাইজ ও মেডিটেশন চর্চা করুন, এতে আপনি অনেক বেশি সুস্থ থাকবেন। কারণ এগুলো কোনো সাধারণ ব্যায়াম নয়, এগুলো therapeutic হলিস্টিক চিকিৎসা। এক্ষেত্রে প্রয়োজনে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি। আমি আগেই বলেছি আমার পরিচয়ের সময়, আমি একজন international certified yoga therapist. So আপনারা চেষ্টা করবেন যে আজকে আমরা এখানে চেষ্টা করব ছোট্ট করে কিছু প্র্যাকটিস করার। এই প্র্যাকটিসগুলো আপনারা বাসায় আপনাদের মতো করে করতে পারেন, কারণ এই সময় এসে, বয়সের এই সময় এসে আমি আগেই বলেছি আপনার শরীরকে প্রায়োরিটি দিতে হবে। সব কাজ বাদ, মানে আপনার সারা জীবন আপনি অফিস, ঘর, সংসার, ছেলে মেয়ে এগুলো নিয়ে ব্যস্ত থেকেছেন। এখন সময় এসছে নিজের দিকে ফোকাস করার। তাহলে নিজের দিকে ফোকাস করার জন্য এই যেমন বললাম যে ভালো থাকার জন্য এই কাজগুলো একটু এক্সারসাইজ করা। এখন আপনার হেভি এক্সারসাইজ করার কোনো দরকার নাই, আপনি জিমে যে এক্সারসাইজ করার কোনো দরকার এবং সেটা আপনার শরীরের জন্য ভালোও হবে না। সবচেয়ে বেস্ট হচ্ছে নিরাপদ এক্সারসাইজ হচ্ছে যোগা, বা যেটাকে যোগ বলা হয়। যোগের সাথে অন্য ব্যায়ামের তফাৎগুলো হচ্ছে, অন্য যে কোনো ব্যায়াম হচ্ছে আপনার এক্সটার্নাল বডিকে ভালো রাখবে, আপনার মাসেল ভালো রাখবে, আপনার হাড়কে মজবুত করবে, আপনার জয়েন্টকে ফ্লেক্সিবল রাখবে, ঠিক আছে। বাট যোগা হচ্ছে এরকম একটা জিনিস যেটা আপনার ইন্টারনাল অর্গানগুলোকেও ভালো রাখবে, যেমন আপনার প্যানক্রিয়াসকে ভালো রাখবে, যেমন আপনার স্টমাককে ভালো রাখবে, যেমন আপনার ইন্টেস্টাইলকে ভালো রাখবে, যেমন আপনার ল্যারিংসকে ভালো রাখবে, আপনার ফুসফুসকে ভালো রাখবে। এই যোগ ব্যায়াম হচ্ছে এগুলো প্রত্যেকটা অর্গানের জন্য আলাদা আলাদা করে ব্যায়াম আছে, এবং এগুলো হিলিং এক্সারসাইজ, মানে সুস্থ করার এক্সারসাইজ। এগুলোকে রোগ থেকে শুধুমাত্র যোগ ব্যায়াম দিয়েই সুস্থ হওয়া যায় এমন অনেক অসুখ আছে যেগুলো শুধুমাত্র যোগ দিয়েই সুস্থ হওয়া যায়। বার্ধক্যে শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া একটা বড় সমস্যা। এই সমস্যা থেকে মুক্ত থাকতে ভারসাম্য রক্ষার ব্যায়াম করুন। এই যে আমার এই বড় ভাই আসতে যে একটু ধাক্কা খেয়ে প্রায় পড়ে যাচ্ছিল, এই সমস্যাটা প্রায় অনেকেই শুনবেন, বাথরুমে পড়ে যে হিপ বোন ভেঙে গেছে, জয়েন্ট ভেঙে গেছে, এরকম বাড়িতে পড়ে আছে অনেক মানুষ। প্রসঙ্গক্রমে একটু বলে রাখি, শহরে তো আর এটা হয় না, গ্রামে দেখতাম যে প্রত্যেক বাড়িতে পুকুর থাকে, তো দরজায় যে বাড়িতে ছোট বাচ্চা আছে ওই বাড়িতে দরজায় এই 1-1.5 হাত উপরে একটা কাঠ মেরে দেওয়া থাকে, দেখছেন কিনা আমি জানি না, কারণ ওই বাচ্চা যেন বেরোয় না যেতে পারে, কারণ কখন হেঁটে যেয়ে পুকুরে পড়ে যাবে। এখন এই যে চাইল্ড ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট আমাদের দেশে কিন্তু এল্ডারলি ফ্রেন্ডলি কোনো এনভায়রনমেন্ট নাই। যেমন আমরা আগেই বলেছিলাম যে কিছু দায়িত্ব রাষ্ট্রকে পালন করতে হবে। খুলনা শহরে কেন, সারা bangladesh এ এমন কোনো ফুটপাত আছে যেখানে একজন বৃদ্ধ নির্ভয়ে হেঁটে যেতে পারবে? উষ্টা খাবে 14 বার, তিন ফুট হাঁটলে দুইবার উষ্টা খাবে। এত উঁচু নিচু ভাঙা চোড়া। না, আমি ধরে নিলাম যে ইয়াংরা পড়বে না, ধাক্কা খেলেও তারা ব্যালেন্স রক্ষা করবে। একদম বয়স্ক মানুষ তো অল্প একটু টোকা খেলেই তার ব্যালেন্স হারিয়ে যাচ্ছে। তাহলে রাষ্ট্র কিন্তু প্রবীণ বান্ধব না, আমাদের বাড়িও কিন্তু প্রবীণ বান্ধব না। বাসায় একজন বয়স্ক মানুষ থাকলে তার জন্য যে আলাদা একটা এনভায়রনমেন্ট দরকার হয়, এক বা একাধিক মানুষ থাকলে, যেমন বয়স্ক মানুষটা কি হয়, চেঁচামেচি কোলাহল খুব বেশি পছন্দ করে না, একটু একা থাকতে চায়, একটু পার্সোনাল একটা স্পেস। এরকম কি সব বাড়িতে আছে যে একজন বয়স্ক মানুষের বিশ্রামের জন্য অথবা বসে বসে থাকার জন্য একটু আলাদা স্পেস যেখানে কেউ তাকে ডিস্টার্ব করবে না, বা একটু আরামদায়ক কোনো সিঁড়ি বা র্যাম্প সব বাড়িতে কিন্তু নাই। বাথরুম অধিকাংশ বাড়িতে কিন্তু স্লিপারি, যে কারণে দেখবেন যে বাথরুমে বেশি পরিমাণে স্লিপ করে এবং অধিকাংশ ক্ষেত্রেই পড়ে যায়, মাথায় আঘাত পেয়ে অসুস্থ হয়ে যায়। আমরা সবাই ভুলভাবে ব্যাখ্যা করি যে বাথরুমেই হার্ট অ্যাটাক হয়, ব্যাপারটা এরকম না। বাথরুমে গেলেই হার্ট অ্যাটাক হবে ব্যাপারটা কিন্তু এরকম না। অধিকাংশ ক্ষেত্রে সে হয়তো পড়ে যায়, পড়ে যেয়ে মাথার পেছনের জায়গাটা খুব সেন্সিটিভ, যদি কোথাও একটু বেকায়দা লেগে যায় সে ওখানে মরে পড়ে থাকবে, বাইরের কাউকে টেরও পাবে না। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে যখন দরজা ধাক্কাবে দেখবে মরে পড়ে আছে, বলবে যে ওই যে বলেছিলাম না বাথরুমে গেলেই হার্ট অ্যাটাক হয়। তো এই জন্য ভারসাম্য রক্ষা করার, মানে শরীরের ব্যালেন্স ঠিক রাখার, কারণ ব্যালেন্স ভেরি মাচ ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা ঠিক রাখার জন্য কিছু নির্দিষ্ট ব্যায়াম আছে, সেই ব্যায়ামগুলো করার চেষ্টা করবেন। পরিমিত পরিমাণে পানি পান করা, এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট জিনিস। অনেকে বলে প্রচুর পানি খাবেন, এই শব্দটা একটা ভুল শব্দ। একটা মানুষ কতটুকু পানি খাবে এটা তা অনেক কিছুর উপর নির্ভর করে। প্রথমত তার শরীরে এমন কোনো রোগ আছে কিনা যেখানে পানি কম বা বেশি খাওয়া দরকার, তিনি কোন এনভায়রনমেন্টে কাজ করেন, তিনি যদি এসির মধ্যে বসে কাজ করেন তাহলে বা বাসায় এসি থাকে তাহলে তার একরকম পানির চাহিদা তৈরি হবে। তিনি যদি মাঠে ঘাটে কাজ করেন বা পরিশ্রমের কাজ করেন, অনেক বেশি ঘাম নির্গত হয়, তাহলে তার এক ধরনের পানির চাহিদা তৈরি হবে। সুতরাং এই পানি ইচ্ছা হলেই আমি 10 লিটার পানি খেয়ে নিলাম সারাদিনে, পানির অপর নাম, এক নাম জীবন আর এক নাম মরণ। পানি কম খেলে ক্ষতি, বেশি খেলেও ক্ষতি, এটা মাথায় রাখতে হবে। সুতরাং এটা কে ঠিক করে দিবে আপনাকে? ওই যে বললাম যে একজন dietician অথবা একজন ফিজিশিয়ান, যে আপনাকে ঠিক করে দিবে যে আপনার আসলে কতটুকু পানি খাওয়া উচিত। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আচ্ছা, প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা অন্তত ভালো ঘুম নিশ্চিত হওয়া, যে কোয়ালিটি স্লিপ যেটাকে আমরা বলি। 7-8 ঘন্টা ঘুম বাস্তবে সম্ভব না, যদিও একটা মানুষের জন্য হেলদি হচ্ছে 7 থেকে 8 ঘন্টা ঘুম হওয়া, কিন্তু বার্ধক্যে সেটা কোনোভাবেই সম্ভব না উইদাউট স্লিপিং পিল। তো অ্যাটলিস্ট 5 থেকে 6 ঘন্টা একটা কোয়ালিটি স্লিপ, মানে ঘুমাইলাম কিন্তু সবই শুনতেছি আমি, এটা আসলে কোনো ঘুম না, অথবা ঘুমাইলাম স্বপ্ন দেখতেছি, এটাও কোনো ঘুম না। ঘুম মানে ঘুম, হ্যাঁ। তো ওই ঘুমটা এনশিওর করা, এবং সেটা কিভাবে সম্ভব সেটা আরেকটা আলোচনার বিষয়। কাজ এবং বিশ্রামের ভারসাম্য রক্ষা করা। আপনি কোনো না কোনো কাজ নিশ্চয়ই করেন, কিন্তু সেটা ইয়াং লাইফে যেরকম কাজ করছেন 16 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা, বার্ধক্যে এসেও যদি আপনি সেটাই করতে থাকেন তাহলে কিন্তু আপনি আর সেই সুস্থতাটা আর হবে না।
সুতরাং এখানেও কিন্তু একটা ব্যালেন্স রক্ষা করতে হবে আপনাকে। যেমন আপনি শরীরের যেমন ভারসাম্য রক্ষা করবেন, কাজ এবং বিশ্রামেরও একটা ভারসাম্য রক্ষা করবেন। এবং আমরা সবসময় বলি যে হাফ অ্যান আওয়ার পরে আপনার জাপানিদের জীবনযাত্রা যদি ফলো করেন, লাইফস্টাইল যদি ফলো করেন, বা চাইনিজদের হেলদি লাইফস্টাইল, তারা কিন্তু অফিসে ঘুমানোর জন্য অ্যারেঞ্জমেন্ট রাখে, স্কুলেও তাই, কলেজেও তাই, ঘুমানোর জন্য একটা অ্যারেঞ্জমেন্ট আছে। আমরা বলি আধা ঘন্টা পর আপনি 5-7 মিনিট একটা ব্রেক দিবেন, আপনি যে কাজই করেন না কেন আধা ঘন্টা পর পর এক একটা ব্রেক দিবেন, তাহলে আপনি যেমন রিএনার্জাইজড হবেন, কাজের কোয়ালিটিও বাড়বে। সুতরাং কাজ এবং বিশ্রামের একটা ভারসাম্য রক্ষা করা। নিয়মিত বিরতিতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট খান। উন্নত বিশ্বে প্রবীণ ব্যক্তিরা প্রচুর পরিমাণে সাপ্লিমেন্ট সেবন করে, ফলে তারা অনেক বেশি বয়সে অনেক সুস্থ থাকে। বয়স বেড়ে গেলে শরীরে বিভিন্ন কোষসমূহের যে স্বাভাবিক ক্ষয় হতে থাকে তা কেবলমাত্র খাবার দিয়ে পূরণ করা সম্ভব হয় না, তাই বিভিন্ন ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট আকারে গ্রহণ করা জরুরি। এগুলো কোষের ক্ষয় রোধ করে, হরমোনের ভারসাম্য রক্ষা করে। তবে চেষ্টা করবেন ন্যাচারাল সাপ্লিমেন্ট সেবন করতে, তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে পারবেন। উন্নত বিশ্বে সাধারণত ডাক্তাররা শুধুমাত্র ওষুধ প্রেসক্রাইব করে, আর ভিটামিন শপ বলে ওদের ওখানে আলাদা দোকান আছে, শপ আছে, যেটা কিন্তু ফার্মেসি না। ফার্মেসিতে কিন্তু কেউ চাইলে ওষুধ কিনতে পারে না উন্নত কোনো বিশ্বে, ইভেন ইন্ডিয়ায়ও না। প্রেসক্রিপশন ছাড়া আপনি কোনো ওষুধ কিনতে পারবেন না। আর ইউরোপ আমেরিকা তো প্রেসক্রিপশন হাতেও দেয় না, ওই ফার্মেসিতে পাঠায় দেয়, ওখান থেকে আপনাকে ওষুধ। আর সাপ্লিমেন্টের জন্য আলাদা দোকান আছে, ভিটামিন শপ বলে ওরা। এইটা সাজেস্ট করে হচ্ছে ওই যে নিউট্রিশিয়ান বা dietician যে থাকে সে, এবং এরা প্রচুর পরিমাণে সাপ্লিমেন্ট খায়। আমার অনেক রিলেটিভসরা বাইরে থাকে, তারা আসার সময় দেখি বিভিন্ন ধরনের, এবং এগুলো 100% ন্যাচারাল, হলুদ দিয়ে তৈরি, জিরা দিয়ে তৈরি, ভার্জিন কোকোনাট অয়েল যেটা, it's a medicine. So এরকম অনেক ধরনের food, যেমন জিঙ্গোবা বিলোবা বলে একটা ওষুধ আছে, এটা একটা গাছের পাতা থেকে তৈরি। যে গাছটা জাপানে যখন পারমাণবিক বোমা হামলা হয়েছিল তখন একটা গাছ বেঁচে ছিল, যে গাছটার নাম জিঙ্গোবা। এই গাছটা দিয়ে একটা ওষুধ তৈরি হয়, সারা পৃথিবীতে তৈরি হয়, আমাদের দেশেও পাওয়া যায়। এবং এখন আমাদের দেশের সব কোম্পানি কিন্তু ন্যাচারাল medicine বের করে ফেলেছে। এটা ব্রেনের জন্য একটা সুপার food, স্পিরুলিনা। এখন সমস্যাটা হয়ে গেছে যে আমাদের যে রেগুলার medicine দরকার সেইটা কিনতে গিয়েই আমরা অনেকে হাফসায় যাচ্ছি, তো আমরা সাপ্লিমেন্ট কখন কিনব? এখন মজার ব্যাপার হচ্ছে যে আপনি যদি হেলথ কনসাস হন তাহলে আপনার রোগ কম হবে, রোগ কম হলে আপনার ওষুধের খরচ কমে যাবে, আপনি সেই টাকা দিয়ে সাপ্লিমেন্ট খাবেন, সাপ্লিমেন্ট রোগ সারাবে তো বটেই, আবার প্রিভেন্টও করবে। সাপ্লিমেন্ট আপনার ইমিউন সিস্টেমকে স্ট্রং করবে। সুতরাং আপনি ওই টাকা দিয়ে সাপ্লিমেন্ট খাবেন, কারণ আপনি এখন সাফিসিয়েন্ট পরিমাণ খাবার থেকে সাফিসিয়েন্ট পরিমাণ পুষ্টি আপনি নিতে পারবেন না, অত পরিমাণ খাবার আপনি এখন খেতে পারবেন না যে পরিমাণ আপনার দরকার। অথচ এখন কিন্তু চাহিদা অনেক বেশি, আপনার বোন ডেন্সিটি কমে যাচ্ছে, যেটা আপনার ইয়াং বয়সে অত বেশি দরকার ছিল না। তাহলে এখন বোন ডেন্সিটির জন্য আপনার যে পরিমাণ খাবার খাওয়া দরকার সেইটা আপনি শুধু খাবারের উপর থেকে নিতে গেলে আবার মোটা হয়ে যাবেন, diabetes বেড়ে যাবে। সুতরাং আপনাকে তখন সাপ্লিমেন্টে আসতে হবে। নির্দিষ্ট রোগের বাইরে নিয়মিত যে সকল স্বাস্থ্য পরীক্ষা করবেন, আমি দেখছি যে অধিকাংশ ক্ষেত্রেই blood_pressure মাপা এটা কেউ নিয়মিত করে না। diabetes আছে, এই যে আমার ভাই বসে আছে, আমার ভাইরে প্রত্যেক বেলায় আমি গুতাই, ভাই কিছুদিন আগে বলে দিলাম কিন্তু রোগীর তথ্য ফাঁস করতে নেই, তবুও এখন চিকিৎসার স্বার্থে বলে দিচ্ছি। উনি আমার কাছে গেছেন, ওনার অ্যানালে একটা ফোড়া হয়েছে, রেকটামে একটা ফোড়া হয়েছে, স্বাভাবিক হতেই পারে। আমি তখনই বলছি ভাইজান একটু diabetes টা পরীক্ষা করেন। উনি বললো যে অনেকদিন আগে একবার করেছিলাম। বললাম না, আপনি আবার একটু পরীক্ষা করেন, কারণ আমি জানি যে ওইখানে ফোড়া কেন হয়। পরীক্ষা করে ধরা পড়েছে HbA1c, যেটা 6-এর নিচে থাকার কথা, সেটা 10। সারাদিন অফিসে থাকে, অনেক কাজ করে, অনেক মানুষের জন্য, ওই সুন্দরবনে বাদাবনে কোন লোক না খেয়ে আছে তার জন্য তার ঘুম হচ্ছে না, ওইখানকার সংস্কৃতিতে কি করে বাঁচাইতে হবে তার জন্য তার ঘুম হচ্ছে না, নিজের কিন্তু শরীরের প্রতি কোনো যত্ন। সুতরাং সপ্তাহে একবার অবশ্যই রক্তচাপটা মাপবেন। এই রক্তচাপ মাপা নিয়ে কিন্তু একটা ভ্রান্তি আছে। রক্তচাপ মাপা বা blood_pressure মাপা খুব সহজ কাজ না, আমরা যত সহজ মনে করি ব্যাপারটা অত সহজ না, একটু কঠিন। আপনারা চেষ্টা করবেন কোন একজন এক্সপার্টকে দিয়ে মাপাতে। অধিকাংশ কি হয়, এই আমার মাথা ব্যথা করতেছে একটু প্রেশারটা মেপে দিয়ে দিন, এইভাবে প্রেশার মেপে কখনো অ্যাকচুয়াল প্রেশার পাওয়া যায় না, ঠিক আছে? অথবা আপনি প্রেশার মাপার জন্য কমপক্ষে আধা ঘন্টা আপনাকে একদম রেস্টে থাকতে হবে, কোনো রকম টেনশন করা যাবে না, চিন্তা করা যাবে না, টিভি দেখা যাবে না, মোবাইল দেখা যাবে না, স্মোক করা যাবে না, রিল্যাক্স অবস্থায় আধ ঘন্টা বসে থাকতে হবে বা শুয়ে থাকতে হবে। দেন তারপরে আপনার প্রেশার মাপতে হবে। এইভাবে প্রেশার মাপলে যদি প্রেশার বেশি পাওয়া যায় তখন আমরা বলি বেশি, কন্টিনিউয়াসলি একদিন মাপলেই বেশি হলে সেটা বেশি না। সুতরাং ভেরি মাচ ইম্পর্টেন্ট, যদি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে তাহলে আপনার স্ট্রোক হওয়ার কোনো কারণ নাই। কারণ স্ট্রোক হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আনকন্ট্রোলড blood_pressure. সুতরাং এটা খুব ইম্পর্টেন্ট। diabetes থাকলে প্রতি মাসে একবার এবং না থাকলে অ্যাটলিস্ট 3 মাস পর পর আপনারা diabetes টা পরীক্ষা করবেন। আর diabetes এর সবচেয়ে নির্ভরযোগ্য পরীক্ষা হচ্ছে HbA1c, কারণ আমরা এই যে খাওয়ার আগে বা পরে যে diabetes মাপি, বিশেষ করে গ্লুকোমিটারটা নির্ভরযোগ্য না। গ্লুকোমিটারে তারাই মাপবেন যারা রেগুলার ইনসুলিন নেন, এবং সেটাও অ্যাডজাস্ট করে নেওয়া উচিত। ভালো একটা নির্ভরযোগ্য ল্যাব থেকে আপনারা 3 মাস পর পর HbA1cটা করবেন। কারণ আপনি যখন আজকে diabetes মাপতে গেলেন, মনে করেন যে আপনার মনে হলো যে অনেকদিন মাপা হয় না, তো আজকে একটু মাপে আসি, ল্যাবেই গেলেন, তো আপনি কি করলেন, খাওয়ার পরে মাপলেন। এখন নিয়ম হচ্ছে খাওয়ার ঠিক 2 ঘন্টা পর, ঠিক মানে হচ্ছে যখন শুরু করছেন ওই সময় থেকে ঠিক 2 ঘন্টা পর। এখন সবই ঠিক থাকলো, কিন্তু ওই দিন আপনি মুরগির মাংস দিয়ে তিনটা রুটি বা পরোটা খাইছেন, ওই দিনের যে রেজাল্ট, পরের দিন আপনি যখন শাকভাজি দিয়ে দুটো রুটি খেয়ে মাপতে যাবেন, রেজাল্ট কিন্তু ভ্যারি করবে, কারণ ওই রেজাল্টটা হচ্ছে ওই দিনের রেজাল্ট। আবার খালি পেটে আপনি মাপলেন, আগের দিন রাতে কি খেয়েছিলেন তার উপর নির্ভর করবে সকালে আপনার ব্লাড সুগার কত আছে। সুতরাং এইটা নির্ভরযোগ্য পরীক্ষা না, এটা হচ্ছে রেগুলার রুটিন টেস্ট। যাদের diabetes আছে তারা প্রতি মাসে একবার করে খাওয়ার আগে পরে মেপে নিতে পারেন, কিন্তু যাদের নাই তারা 3 মাস পর পর HbA1c বলে একটা টেস্ট আছে, এটা করলে আপনি 3 মাসের গড়টা পাবেন। যদি দেখেন যে স্যাটিসফ্যাক্টরি লেভেলে আছে, 5, 5.5-এর মধ্যে আছে, তাহলে 3 মাস না 6 মাস পরে মাপলেও চলবে। আচ্ছা, প্রতি 3 মাস পর পর নির্দিষ্ট মেশিনে ওজন মাপবেন, কম বেশি হলে ডাক্তারের সাথে কথা বলবেন। নির্দিষ্ট মেশিন কেন বললাম? কারণ আপনি যখন দুইটা মেশিনে আলাদা আলাদা করে একই দিনে ওজন মেপে দেখবেন দুই রকম পাবেন। কারণ ইলেকট্রনিক মেশিন যেগুলো, সেগুলো নির্ভর করে ওর ডিভাইসটা কতটা কোয়ালিটি বা ওর ব্যাটারি বা চার্জের কি অবস্থা আছে তার উপরে, আর যেগুলো স্কেল সেটারও কিন্তু স্প্রিংটা কত লুজ বা টাইট তার উপরে নির্ভর করে। সেজন্য আপনি যখন 2-3টা মেশিনে মাপবেন দেখবেন যে 2-3 রকম ওয়েট পাবেন। তাহলে একটা মেশিনকে স্ট্যান্ডার্ড ধরে পারলে বাসায় একটা মেশিন কিনে রেখে, খুব বেশি দাম না, 500-600-700 টাকা দাম, একটা মেশিন কিনে রেখে সেইটাতে আপনি আপনার ওয়েটটা পরিমাপ করবেন। কারণ ওজন হঠাৎ বেড়ে যাওয়া এবং হঠাৎ কমে যাওয়া এগুলো কিন্তু খুব সিগনিফিকেন্ট সিমটম কঠিন রোগের। আমাদের অনেক রোগ অনেক আগে থেকে আমাদেরকে সিগন্যাল দেয়, আমরা কিন্তু সেগুলা কেয়ার করি না। আমরা যেমন অনেকেই কিন্তু হার্ট অ্যাটাকে মারা যায় শুধু গ্যাসের ব্যথা গ্যাসের ব্যথা বলে দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেয়ে, বুকে ব্যথা হয় গ্যাসের ব্যথা, একটু এরম এরম করে একটু গ্যাসের ওষুধ খায়, আপাতত রিলিফ হয়, ওই পরের দিন তার মনে হয় ওই যে কালকে হয়েছিল তো গ্যাসের ব্যথাই হবে। এই গ্যাসের ওষুধ খেয়ে প্রচুর মানুষ আমার পরিচিত মারা গেছে যারা হার্টের ওষুধ খেয়ে গ্যাসের ওষুধ মনে করে। মহিলারা সেলফ ব্রেস্ট চেকিং এটা একটু শিখে নেবেন। তারপরে ভায়া টেস্ট একটা আছে, এটা আপনারা করবেন মাঝে মাঝে, এগুলো ফ্রি, হসপিটালে গেলে ফ্রি করে দেয়। দুইটা হচ্ছে রিস্কি জায়গা, একটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার আর একটা হচ্ছে জরায়ু মুখের ক্যান্সার। জরায়ু মুখ ক্যান্সারের জন্য আপনারা ভায়া করতে পারেন হসপিটালে ফ্রি। আর সেলফ ব্রেস্ট চেকিং একটা সিস্টেম আছে যেটা থেকে আপনি নিজেই অনুমান করতে পারবেন এবং সেই সম্পর্কে আপনি আপনার ডাক্তারের সাথে কনসাল্ট করতে পারবেন। বছরে অন্তত একবার চোখ পরীক্ষা করাবেন। 10 বছরেও চশমা দেখা, মানে চোখের ডাক্তারের কাছে জানে এরকম রোগী আমি পাইছি, চশমা একটা নিচে তো নিচে, কিন্তু ওইটা আর অ্যাডজাস্ট করে নাই, ওইটা দিয়ে 10 বছর চলে যাচ্ছে। প্রতি বছর একবার চোখের ডাক্তার দেখাবেন অ্যাটলিস্ট। বছরে একবার লিপিড প্রোফাইল টেস্ট করাবেন। লিপিড প্রোফাইল হচ্ছে কোলেস্টেরল। দুইটা খুব ডেডলি ডিজিজ এবং বয়স হলে যেটা হয়, একটা হচ্ছে স্ট্রোক আর হচ্ছে হার্ট অ্যাটাক। তো যদি আপনার প্রেশার নিয়ন্ত্রণে থাকে তাহলে আপনার স্ট্রোকের কোনো ঝুঁকি নাই, যদি আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে তাহলে আপনার হার্ট অ্যাটাক হওয়ার কোনো কারণ নাই, হবে না, হতে পারে না। হবে কি করে? হার্ট অ্যাটাকের শর্তই হচ্ছে আপনার কোলেস্টেরল বেশি থাকতে হবে, আর্টারি বন্ধ হয়ে যেতে হবে, ঠিক আছে। হ্যাঁ, আরেকটা ফ্যাক্টর আছে যেটা অন্য ইলেকট্রিক্যাল ফাংশন, সেটা ভিন্ন, সেটা সবার থাকে না, সেটার জন্য পেসমেকার নিতে হয়, সেটা ভিন্ন প্রসঙ্গ। সামর্থ্য থাকলে বছরে একটা ফ্লু ভ্যাকসিন বা যে সমস্ত ভ্যাকসিনগুলো পাওয়া যায় আমাদের দেশে সরকারিভাবে দেওয়া হয় না। বয়স হলে সবচেয়ে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ফুসফুসটা খুব উইক হয়ে যায়। অল্পতে আমরা এখানে অনেকেই দেখছেন আপনারা যে ঠান্ডা আক্রান্ত আছে, এর কারণ কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের এই ল্যারিংস এবং ফ্যারিংস আক্রান্ত হয়ে যায় এবং ফুসফুস দুর্বল হয়ে যায়। বয়স হলে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সবচেয়ে বেশি দুর্বল হয় তার মধ্যে ফুসফুস একটা অন্যতম এবং ওই ঝুঁকিটা বেশি। এটাকে আমরা প্রতিরোধ করতে পারি এবং এটার জন্য হয় কি নিউমোনিয়া। বয়সজনিত মৃত্যুর আরেকটা বড় কারণ কিন্তু নিউমোনিয়া। বাচ্চাদের ক্ষেত্রেও যেমন নিউমোনিয়া একটা ঝুঁকি, বয়স্কদের জন্য কিন্তু নিউমোনিয়া একটা ঝুঁকি। এই নিউমোনিয়াটা প্রতিরোধ করার জন্য আমরা কিন্তু ফ্লু ভ্যাকসিন নিতে পারি প্রতি বছর একটা করে, খুব বেশি দাম না, অ্যারাউন্ড 1000-এর মধ্যে, 1000 বা 1100 টাকার মধ্যে। যাদের ক্যাপাসিটি আছে তারা এটা নিয়ে নেবেন। আচ্ছা, এবার আসি আমরা আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে সুস্থ থাকা নিয়ে বললাম, কিন্তু আমাদের ওয়ার্কশপের একটা বিষয় আছে ভালো থাকা, যেটাকে আমরা ইংরেজিতে বলি ওয়েলবিং। হেলদি মানে সুস্থ থাকা অ্যান্ড ওয়েলবিং মানে ভালো থাকা। সুস্থ থাকা মানেই কিন্তু ভালো থাকা না। অনেক মানুষ আছে রোগ ব্যাধি নেই, ভালো নেই। এই ভালো না থাকার নানান কারণ আছে। আমরা চেষ্টা করব সে কারণগুলো খুঁজে দেখার এবং কি করলে ভালো থাকতে পারবো সেটা নিয়ে একটু আলোচনা করি। এবার আসা যাক ভালো থাকা প্রসঙ্গে। ভালো থাকা একটি ব্যাপক অর্থবোধক শব্দ। শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, আধ্যাত্মিক সুস্থতা, পারিবারিক শান্তি, পরিবেশগত নিরাপত্তা, আর্থিক স্বাধীনতা, চিন্তার স্বচ্ছতা, আবেগীয় নিয়ন্ত্রণ ইত্যাদি অনেকগুলো বিষয় আমাদের ভালো থাকার সাথে সম্পৃক্ত। আমি অনেকগুলো বিষয়ের কথা কিন্তু এখানে বলে গেছি। এর কিছু বিষয় আমরা নিয়ন্ত্রণ করতে পারি, আবার কিছু বিষয় আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এই নিয়ন্ত্রণের বাইরের বিষয়গুলোর সাথে মানিয়ে চলাই হচ্ছে বড় চ্যালেঞ্জ। যেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন সেটা নিয়ে তো আপনার কোনো চিন্তা নাই। সমস্যা হচ্ছে যেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না, ওইটা মোকাবেলা করাই হচ্ছে চ্যালেঞ্জ। তখনই আমাদের স্ট্রেসটা তৈরি হয় বা চাপটা তৈরি হয়, মানসিক চাপটা তৈরি হয়। এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কিছু অভ্যাস রপ্ত করতে হয়।